আজ দেখুন আমার কারখানাতে সোফা কাম বেড তৈরি করার বিষয়টি। সুপ্রভাত বন্ধুরা, আজ দেখুন আমার ছোট্ট উডেন ফার্নিচার কারখানায় নিজের হাতে তৈরি একটা প্রোডাক্ট সোফা কাম বেড। অর্থাৎ এই সোফাতে চারজন যেমন বসতে পারবে এবং একজন শোয়ার ব্যবস্থাও হবে। তবে এটা কোনো ফোল্ডিং সোফা কাম বেড নয়, এটা ওই যে বললাম সবসময়তে পাতা থাকবে, চারজন যেমন বসতে পারবে সব সময়ের জন্য, এবং যে কোনো সময় কেউ যদি মনে করে আমি একটু শোবো, শোয়াও যেতে পারে। মূলত এই সোফা কাম বেড পাতা থাকে সাধারণত ডাইনিং স্পেস বা তার পাশে ড্রয়িং রুম বা অনেক বাড়িতে স্পেস থাকলে সেখানে পাতা থাকে। শুধু তাই নয়, এই সোফা কাম বেড যেটা আমি বলছি বা আপনারা যেটা দেখছেন, দেখুন এর একটা বক্সিং সিস্টেমও আছে, অর্থাৎ স্টোরেজ। এর ভেতরে যেমন কোনো বেডশিট, দুটো বালিশ বা অন্যান্য কোনো দ্রব্য এই সোফা কাম বেডের ভেতরে রাখা যায়। এটা হচ্ছে সেই সিস্টেমেই তৈরি হচ্ছে। ঠিক তেমনি ছোট্ট ছোট্ট দুটো ডালা থাকবে, যেটা তুললে পরে সেই স্টোর থেকে জিনিসপত্র অনায়াসে বের করা যাবে। এবারে আমি একটু বলি, এই সোফা কাম বেড যেটা বানানো হচ্ছে কী ধরনের মেটেরিয়ালস দিয়ে। এটা বানানো হচ্ছে মূলত ওয়াটারপ্রুফ প্লাই সানমাইকা এবং সেগুন কাঠ দিয়ে। এই সোফা কাম বেড যিনি অর্ডার দিয়েছেন আমাকে, ওনাদের ভাবনা চিন্তাতেই ওনাদের বাড়িতে যে ধরনের স্পেস আছে ঠিক সেই অনুপাতেই এই সোফা কাম বেড বানানো হচ্ছে। আবার একটু বলি বন্ধুরা, আমার পরিচয় নতুন করে আর কি দেব, তবুও বলি, আমি একজন ছোট্ট কারবারি মানুষ। মূলত আমি উডেন ফার্নিচারের কাজকর্ম করে থাকি। সাধারণত যে পরিভাষায় আমরা বলে থাকি সেটি হচ্ছে ইন্টেরিয়ার ডেকোরেশন। আমার ছোট্ট একটি টিম আছে, অর্থাৎ আমি বলতে চাইছি আমার সহকর্মীদের কথা। আমি তাদের নিয়েই এই যাবতীয় কাজকর্ম করে থাকি। আমার কোম্পানির নাম Messrs M S Pal and Sons, Kolkata Tangra.
Proprietor-Madhu Sudan Paul। এর মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ, উডেন ফার্নিচার বিষয়ক যে কোনো ফার্নিচার, যে কোনো ক্যাটালগের ফার্নিচারের ডিজাইন, অফিস বা বাড়ি আমি তৈরি করে দিতে প্রস্তুত। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজনে এ বিষয়ে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ বন্ধু, আমি যেগুলো করে থাকি সেটি হচ্ছে কাঠের যাবতীয় ফার্নিচার, সেটা কোনো হাউস ফার্নিচার হতে পারে বা অফিস ফার্নিচারও হতে পারে। এই ধরনের কাজকর্মই আমি করে থাকি। এর আগেও আপনাদেরকে অনেক আমার এই কারখানার যে প্রোডাক্ট বা ফার্নিচারের যে বিষয়গুলো ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে আপনারা কেউ চাইলে সেগুলো আমার নাম মধুসূদন পাল, এই নামেই ইউটিউব চ্যানেল আছে, সার্চ করে ইউটিউব চ্যানেলে ফার্নিচার সংক্রান্ত বিষয়গুলি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ফার্নিচার বিষয়ক ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন এবং ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, প্রয়োজনে সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আমাকে ফার্নিচার বিষয়ক ফোন করে যাবতীয় তথ্য জেনে নিতে পারেন। সব প্রশ্নের উত্তর আমি সেখানেই দিয়ে দেব। যাই হোক বন্ধুরা, এই ফার্নিচার আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার বলি, আমি একজন ছোট্ট ব্যবসায়ী, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করি। সাথে আপনারা অনেকে হয়তো জানেন আমি ইউটিউবার একজন। আপনাদের অনুপ্রেরণায় আমি অনেক জায়গা ঘুরে বেড়াই এবং সেখান থেকে ছবি ভিডিও সংগ্রহ করে আমি এই ইউটিউব চ্যানেলে আমি আপলোড করি এবং সেখানে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। শুধু এই ফার্নিচার নয়, তার সাথে আমি অনেক কিছু, সেটা পৌরাণিক, ঐতিহাসিক বা সামাজিক বা পাড়ার কোনো ঘটনা, সবটাই আমি ছবি তুলে ইউটিউব চ্যানেলে দিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে অনুরোধ, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। সবার প্রতি রইল শুভেচ্ছা।